রক্তচাপ এটি আসলে কি?
ধন্যবাদ আপনাকে। রক্তচাপ আসলে একজন মানুষের বেঁচে থাকার যে সাইনগুলো আছে, আপনি অ্যাজ এ ডক্টর আপনি জানেন যে আমরা যখন একটা মুমূর্ষু রোগী দেখতে যাই অথবা একটা রোগী যখন মারা যায়, তখন আমরা সবার আগে যেটা করি যে রোগীর পালস দেখি এবং ব্লাড প্রেশার দেখি।
জি। জি জি।
অর্থাৎ আমাদের এই ব্লাড প্রেশারটা যদি থাকে তাহলে এই রোগীটা আমরা ধরে নেই যে রোগীটা এখনও বেঁচে আছে।
জি।
তাহলে এইটা হচ্ছে একটা vital sign of human body, অর্থাৎ এই সাইনটা থাকলে একজন মানুষ জীবিত থাকে।
জি।
এটা কিভাবে হয় যে আমাদের হার্ট থেকে যে রক্তগুলো আসতেছে সেগুলো রক্তনালীর মধ্য দিয়ে কিন্তু সারা শরীরে প্রবাহিত হচ্ছে।
জি।
এখন এগুলো প্রবাহিত হতে গিয়ে রক্তনালীর উপরে যে প্রেশারটা ক্রিয়েট করতেছে, যে ফোর্সটা দিচ্ছে, সেটাই কিন্তু আমরা ব্লাড প্রেশার হিসেবে পাচ্ছি।